সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো চ্যানেলটা যদি আপনার কাছে মনে হয় সাবস্ক্রাইব করার মতন, যে আমি যে কথাগুলো বলি সেগুলো আপনার মনের কথা বা আপনি যে কথাগুলো বলতে চাচ্ছিলেন সেটাই আমি বলছি, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় যে আমি এখানে কোনো বিভ্রান্তি, কোনো গুজব, কোনো ফালতু কথা বলি, তাহলে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। দেখতে থাকেন, দেখতে দেখতে যখন মনে হবে কোনো একদিন যখন মনে মনে মিলে যাবে তখন সাবস্ক্রাইব করবেন। তো নানান বিষয় নিয়ে কথা বলি, আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গতকালকে থেকে আপনার ফেসবুকে এবং ইউটিউবে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে। যে ভিডিওটা ভাইরাল হচ্ছে সেটার ক্যাপশনটা হচ্ছে এরকম যে আপনার গত 15ই আগস্ট 2019 ঢাকার রামপুরা সরকারি একটা উচ্চ বিদ্যালয়ে আপনার যে আমাদের বাংলাদেশে তো জানেন 15ই আগস্ট এখন সার্বিকভাবে পালন করা হয় স্কুলগুলোতেও, তো সেই অনুষ্ঠানের আপনার উদ্বোধনে দেখা গেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেখানে বাজানো হচ্ছিল এর সামনে তিনজন বাচ্চা, মেয়ে বাচ্চা, তারা বাংলাদেশের পতাকা ধরে আছে, পাশাপাশি আরও তিনজন মেয়ে বাচ্চা তারা ভারতের পতাকাটা এভাবে ধরে আছে। তো এই ভিডিওটা সামনে আসার পরে প্রতিটা বাঙালি, আপনার সে হোক সে আওয়ামী লীগ করুক, হোক সে বিএনপি করুক, তার কিন্তু গায়ে লাগবে যে আমার দেশের ইন্টারনালি একটা প্রোগ্রাম, সেইখানে কেন ভারতের এই পতাকা আমরা আসলে আমাদের জাতীয় পতাকার পাশাপাশি রেখে আমরা এই কাজটা করব। তো এটা আমারও গায়ে লেগেছে, আমিও ভিডিও বানাইতে বসে গেছিলাম। তো তারপরে হঠাৎ করে খেয়াল হলো যে আপনার বর্তমানে ফেসবুকে যখন কোনো ভিডিও আসে সেগুলোর ভালো করে আমরা যাচাই না করে যখন এটাকে ছড়িয়ে দিই তখন যে কত বড় বিপদ হইতে পারে, সেই বিপদটার একটা পূর্ব লক্ষণ ছিল যে পদ্মা সেতুতে কল্লা লাগবে, সরকার গোপনে কল্লা সংগ্রহ করছে। এই গুজবের উপর ভিত্তি করে বাংলাদেশে প্রায় আপনার 30 জনের উপরে নিরীহ মানুষকে আমরা হত্যা করে ফেলেছি। তো যারা সাধারণ মানুষ আমরা আছি, সবার হয়তো প্রযুক্তিগত জ্ঞান, বিদ্যা বা তার শিক্ষা সমান না, অনেকে আছে যে দেখে শেয়ার করে দেয়। তো এই যে আমি দেখলাম, আমি শেয়ার করে দিলাম, একটা ভিডিও বানাইতে নিছিলাম, পরে আমার খেয়াল হলো যে না, আমি আবার কোনো ঘটনার কারণ হয়ে যাই না তো, যে আমার চ্যানেলের ভিডিওগুলো অনেক মানুষ দেখে, অনেক ভাই হয়তো আমার কথা বিশ্বাস করে, তো আমাকে যেহেতু ওরা বিশ্বাস করছে, তো আমার উচিত আমি কোনো একটা ভিডিও শেয়ার করার আগে, কোনো একটা ভিডিও বানানোর আগে সেটা সম্পর্কে শতভাগ নিশ্চিত হওয়া যতটুকু আমার দ্বারা সম্ভব। তো আমি ভিডিওটা আবার রিভিউ করলাম, বেশ কয়েকবার বড় পর্দায় রিভিউ করলাম। করার পরে আমার যেখানে নজরটা আটকালো যে এই প্রোগ্রামটাকে আসলে ঢাকা রামপুর উচ্চ বিদ্যালয়ের কিনা, আমি গুগলে সার্চ করলাম ঢাকা রামপুর উচ্চ বিদ্যালয়, তো সেইখানে যেই ড্রেস কোডটা আসলো এটার সাথে যায় না। এরপরে আমি যেটা সার্চ করলাম, তো তখন আমি আমার একটা সন্দেহ হলো, হওয়ার পরে আমি যে ভিডিও ইউআরএলটা আছে, ইউআরএল তো অনেকে বোঝেন, তো ইউআরএলটা আমি সার্চ দিলাম যে এটা আসলে কবেকার ঘটনা, কোথাকার ঘটনা। তো সেটা সার্চ দেওয়ার পাশাপাশি আরেকটা কাজ করলাম, ভিডিওটা যখন আমি একটু বড় পর্দায় দেখলাম যে আপনার পিছনে, মানে পিছনে না, ভিডিওটার একটা পাশে যেখানে বাচ্চাগুলো দুইটা টিম দাঁড়িয়েছিল, সাথে স্কুলের বাচ্চারা লাল ফ্রক অবস্থায় ছিল, সেইখানে সামনে যে পতাকাটা, সে পতাকাটা আসলে বাংলাদেশের না। তা আমি একটু আশ্চর্য হলাম, পরে ভালো করে দেখলাম যে এই পতাকাটা হচ্ছে আপনার ভারতের। তার মানে এই প্রোগ্রামটা বাংলাদেশের ভিতর নিশ্চয় হয়নি, কারণ বাংলাদেশের ভিতরে এমন কোনো জায়গাতে এত বড় কোনো মায়ের পুতের কলিজা হয় নাই যে ভারতের পতাকা এখানে উত্তোলন কইরা কোনো বাংলাদেশের সঙ্গীত বা এরকম কোনো সিচুয়েশন হবে। তো পরে আমি ভিডিও ইউআরএলটারে আমি সার্চ করলাম, পরে দেখলাম যেটা আপনার কলকাতায় একটা স্কুলের মধ্যে এই ঘটনাটা, এই ভিডিওটা একটা কলকাতার। তো এইখানে আপনার বাংলাদেশ থেকে, আপনারা জানেন যে বাংলাদেশের এবং ভারতের মধ্যে ইন্টারনাল অনেক গেম হয়, বাংলাদেশ, পাকিস্তান, এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে আমরা আপনার আভ্যন্তরীণ প্রতিযোগিতা খেলতে যাই। তো ইন্টারন্যাশনালি যখন কোনো প্রতিযোগিতা হয় দুইটা দেশের মাঝে, আপনারা জানেন ফুটবল দেখেন নিশ্চয়ই, ক্রিকেট দেখেন নিশ্চয়ই, যে আমাদের খেলা শুরু হওয়ার আগে আমাদের জাতীয় সঙ্গীতটা বাজানো হয়, পাশাপাশি যেই দলের সাথে খেলা তার জাতীয় সঙ্গীতটা বাজানো হয়। তো এই ভিডিওটা হচ্ছে ওইরকম একটা ভিডিও, কিন্তু যে ভারতে একটা খেলা ছিল, আমাদের বাংলাদেশের প্রতিনিধি টিমরা গিয়েছিল, আমাদের বাচ্চারা, তো সেইখানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এই মুহূর্তে বাজানো হয়েছিল। আর এই ভিডিওটারে, এখন এই ভিডিওটা কেন আমাদের সামনে আসছে আপনার এটা বুঝতে হবে। পদ্মা সেতু নিয়ে যারা এরকম গুজব ছড়ায় বা আপনার এই যে ভিডিওটা নিয়ে গুজব ছড়াচ্ছে, তার মানে হচ্ছে তারা অ্যান্টি গভর্নমেন্ট। অ্যান্টি গভর্নমেন্ট অবশ্যই সরকার বিরোধী কোনো একটা দল। এখন সরকার বিরোধী দল বলতে আমাদের মাথায় প্রথমে কার নাম আসবে? বিএনপি, জামাত, শতভাগ। কারণ আমরা জানি যে সরকার বিরুদ্ধে যারা কথা বলে তারা বিরোধী দলগুলো হয়। কিন্তু আসলে কি এখানে বিএনপি জামাত জড়িত কিনা? আমি বিশ্বাস করি, আমি যতটুকু বিশ্বাস করি, আমার অনেকে অনেক কারণে সমালোচনা করেন যে বিএনপি যারা করেন, এমনকি জামাত যারা করেন, তারা যথেষ্ট শিক্ষিত ভদ্র মানুষ। অবশ্য আপনাদের কমেন্ট যদি আমি ইনবক্সে দেখি মাঝে মাঝে, মনে হয় না যে আপনারা, আমি জানি না যে তারা কি আসলে বিএনপি জামাতের কর্মী কিনা, যারা আমার ইনবক্সে কমেন্ট করেন মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর সংস্কৃতিমূলক ভাষা লিখেন যে আপনি কোন ফ্যামিলি থেকে বিলংস করেন, আপনার কমেন্ট দেখলে আমি বুঝি। তো এই টাইপের কমেন্ট যেসব কর্মীরা করে তাদের মধ্যে কেউ না কেউ অবশ্যই এই কাজগুলো করেছে। এখন আপনি বলবেন যে না, তাদের মধ্যে কেউ করে না, তাহলে কে করছে? হয়তো বিএনপি জামাতের মধ্যে সবাই করবেন, আমি জানি বিএনপি যারা সিনিয়র লিডার আছেন, ফখরুদ্দিন সাহেব খুবই অনেস্ট ডিসেন্ট একটা মানুষ, রিজভী সাহেব একটু আসলে মানে রাজনৈতিক জায়গা থেকে আউলায় যায় মাঝে মাঝে, আর বাকি যাচ্ছেন আলাল ভাই আমার খুব পছন্দের একজন মানুষ। তো বিএনপিতে সিনিয়র লেভেলে অনেকে আছেন, খন্দকার মোশাররফ হোসেন আমার পছন্দের মানুষ, ব্যারিস্টার রুমিন ফারহানা ডিসেন্ট মানুষ। তো তারা যারা দলকে, আমাদের পাপি আপা একটু গরম হয়ে যায়, কিন্তু এই ধরনের গুজব বা বিভ্রান্তে তাদের মতন মানুষদের কাছ থেকে আসবে না। তো এগুলো আসে কার কাছ থেকে? একদম লো লেভেলের যেই কর্মীরা আছে, যারা ধরেন আপনার সুবিধাবাদী, যেমন আওয়ামী লীগের মধ্যে আপনি দেখবেন এখন অনেক হাইব্রিড নেতা আছে, তাদের কাজ হচ্ছে দল ক্ষমতায় আছে, একটু হ্যাঁ তেল টেল মাইরা একটু চাইটা চুইটা আপনার যদি কিছু সুবিধা নেওয়া যায়। তো বিএনপির মধ্যেও এরকম কিছু কর্মী আছে, যারা দলকে নানানভাবে আপনার বিতর্কিত করেন। এখন এই কাজ আমার ধারণা সুস্থ মস্তিষ্কের কোনো শিক্ষিত কোনো বিএনপির কর্মী দ্বারা এটা হয়নি। জামাত শিবিরের প্রতি আমার আরেকটু কনফিডেন্স বেশি, কারণ এই দলটার সাথে আমার একটু চলাফেরার সুযোগ হয়েছিল আমার স্টুডেন্ট লাইফে। তো আমি মনে করি যে আবার ধরেন যখন আমরা ওই যে কি বলে যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে চাঁদে দেখা গিয়েছে, এরকম একটা বিভ্রান্তি কিন্তু আসছিল। এটার এগেনস্টে অনেকজন মানুষ মারা গিয়েছিল, আপনাদের খেয়াল থাকার কথা, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব অ্যারেস্ট হওয়ার পরে। তো ওই অতীত কর্মকাণ্ডগুলো থেকে এখন যখন এই গুজবটা সামনে আসে, তো স্বাভাবিকভাবে আমরা ভেবে নেই যে এটা বিএনপির কর্মকাণ্ড। তবে আমি আমার ক্ষুদ্র মস্তিষ্কে বিএনপি দলটাকে যতটুকু চিনি, আমার মনে হয় না যেগুলো আপ লেভেলের কোনো নেতা বা কোনো নেত্রীর বা কোনো দলীয় নেতা, জেলা নেতা, থানা নেতার কোনো কর্মকাণ্ড। তো এগুলো হচ্ছে বিএনপির ভিতরে ঢুকে থাকা এক ধরনের কর্মী যারা দলের ভিতরে থেকে দলকে আসলে নষ্ট করে, অথবা আপনার থার্ড কোনো পার্সন যারা বিএনপি দলটাকে আরো কালার করার জন্য এই ধরনের হয়তো গুপ্ত আইডেন্টিটি থেকে এই ভিডিওটা ছড়িয়ে দিচ্ছে। উপরে ক্যাপশনটা কি দিয়েছে খেয়াল করেছেন? যে ভারতের কাছে যে দেশ বিক্রি হয়ে যাচ্ছে তোদের হোশ নাই, আর কবে সবই দালালের বাচ্চারা। আর আমি আপনাকে বলছি যে আপনি ফেসবুকে, ইউটিউবে শেয়ার বাটনটা ক্লিক করার আগে কখনোই ভাবি না। যদি দেখছি খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো স্ট্যাটাস আসছে, আমি আওয়ামী লীগ দিছি শেয়ার মাইরা। যদি দেখছি শেখ হাসিনার বিরুদ্ধে কোনো স্ট্যাটাস আসছে, আমি বিএনপি দিছি শেয়ার মাইরা। এই যে শেয়ার বাটনটা, আমার আপনার একটা ভুল শেয়ারে বাংলাদেশে গলাকাটা গুজবে, আপনার হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখা গেছে গুজবে, এরকম যে বিভিন্ন সময় বিভিন্ন গুজব আসে, এগুলাতে হাজার হাজার মানুষ মরে যায়। আপনার বুঝতে হবে যে শেয়ার বাটনটা খুব ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে আপনি শেয়ার করা উচিত। আর ফেসবুকে আপনার একটা চক্র থাকে, তাদের কাজই হচ্ছে সমাজের মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে এক ধরনের উত্তেজনা করে রাখা। কারণ এখনকার বাংলাদেশে বর্তমানে আপনার রাজনীতিটা খোলা মাঠে বা রাজপথের জায়গা থেকে ছেড়ে এসে আপনার ফেসবুকে ঢুকে গেছে, ইউটিউবে ঢুকে গেছে। তো এইখানে আপনার নতুন নতুন কন্ট্রোভার্সিয়াল ইস্যুগুলোকে সামনে আনার জন্য এই ধরনের অপকর্মগুলা আমি বিশ্বাস করি কোনো আওয়ামী লীগের কর্মী করে না, কোনো বিএনপির কর্মী করে না। তাহলে কারা করে? তৃতীয় একটা চক্র যারা বিএনপি এবং আওয়ামী লীগের মাঝে ওই দলের কর্মী হিসেবে ঢুকে আছে, চট করে একটা শেয়ার করে। আপনারা দেখেছেন যে পদ্মা সেতুতে গুজব ছড়ানোর ব্যাপারে যিনি অ্যারেস্ট হয়েছেন র্যাবের হাতে, তিনি একজন বিএনপির কর্মী হিসেবে চিহ্নিত। এখন এটা আসলে কতটুকু সত্যি মিথ্যা এখন অনেকে বলবেন, বা আমরাও জানি যে আপনার বিরোধী দলে থাকলে নানান সময় আপনার নানান কারণে অনেকে ফাঁসাই দেওয়া হয়। হইতে পারে তাকে ফাঁসানো হয়েছে, আবার হইতে পারে তিনি সত্যিও, কারণ আমাদের প্রশাসনের প্রতি অনেকের আস্থা নাই। তা তারপরে আমি আস্থা রাখতে চাই, যে তারা নিশ্চয়ই অনেক বিচক্ষণ, ঠিক আছে। তো এই ধরনের গুজবগুলো যখন ছড়ানো হয়, হয়তো কাউকে ফাঁসানো হয় অথবা কেউ নিজ ইচ্ছাকৃত করে। তো এই যে থার্ড পার্টিটা, আওয়ামী লীগও না বিএনপি না, থার্ড পার্টিটা তাদের কাজই হচ্ছে রাজনীতির মাঠ গরম রাখা, সাধারণ মানুষকে বিভ্রান্তিতে ফেলা। এটা আপনার খেয়াল রাখতে হবে।
তো একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী হিসাবে সচেতন হন, দায়িত্বশীল হন, আপনার দায়িত্বশীল হওয়া উচিত। হতেই পারে আমার সাথে আপনার রাজনৈতিক কারণে, দলীয় দৃষ্টিভঙ্গির কারণে, ধর্মীয় কারণে, বা আপনি হয়তো চাটুকার কোনো দলের, বা আমি হয়তো চাটুকার কোনো দলের, এই দৃষ্টিভঙ্গিগুলোর কারণে আমার সাথে আপনার বিভেদ থাকতেই পারে। কিন্তু আপনি দয়া করে আপনার ফেসবুকে, আপনার সোশ্যাল মিডিয়ার শেয়ারগুলো যেন এমন না হয় যে আপনার একটা ভুল শেয়ার একটা বিভ্রান্তি সমাজে ছড়িয়ে দিতে সাহায্য করে, আর যার এগেনস্টে কোনো মানুষ বা কোনো জাতি বা কোনো গোত্র বা কোনো বর্ণের মাঝে আপনার কোনো সাম্প্রদায়িক দাঙ্গা অথবা কোনো নিরীহ মানুষ প্রাণ না হারায়। আর এটা আমরা ছড়াচ্ছি। এই ভিডিওটা গতকাল থেকে আপনার প্রায় আমি দেখলাম যতগুলো বড় বড় গ্রুপে, এখন যে গ্রুপগুলো থেকে এগুলো দেওয়া হচ্ছে ফেসবুকে, আইসিটি আইনে এই গ্রুপগুলোকে মামলা দেওয়া দরকার, কারণ এই গ্রুপগুলো সরকারের বিরুদ্ধে বা নানান কাজে তারা বিভ্রান্তি ছড়ায়। আচ্ছা, আমি জানি যে আমি কয়েকটা গ্রুপের সাথে জড়িত আছি, এই গ্রুপগুলোতে যারা এডমিন আছেন তাদের দেখা উচিত যে এই ভিডিওটা আসলে কতটুকু সত্য, উপরের ক্যাপশন কি। আপনার বোঝা উচিত। আপনি একটা ভিডিওকে ওই গ্রুপে অ্যাপ্রুভ দিচ্ছেন, যেটা আপনি দেখলেন না উপরে ক্যাপশনটা যে এটা আপনার বাংলাদেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মতন। এইসব গ্রুপগুলোর বিরুদ্ধে আমি আশা করব যদি সরকারি কোনো কর্মকর্তা দেখে থাকেন আমার ভিডিও, যেসব ফেসবুক গ্রুপ থেকে যে আপনার এরকম ফেক নিউজ, যেসব ফেসবুক বা অনলাইন পত্রিকা থেকে এইসব ফেক নিউজ ছড়ানো হয় সমাজের মধ্যে, তাদের বিরুদ্ধে আইসিটি আইনে মামলা করা উচিত শতভাগ। এমনকি এই গ্রুপের যারা এডমিন আছে সবগুলোর জেলে ঢুকানো উচিত, কারণ তারা নানান সময়, নানান সরকারের সময় নানানভাবে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে, আর আমাদের মধ্যে যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির প্রবণতা, এটা তাদের থেকে ছড়িয়ে পড়ে। তো আমি আশা করব যে আমার কথাগুলো, আমি জানি আজকে অনেক গালিটালি দিবেন, কেউ বলবেন আওয়ামী লীগের দালাল, কেউ বলবেন জামাত শিবির, আপনি বলতেই পারেন, আপনার রাইট আছে। তবে খুব আফসোস হয় যখন কমেন্ট বক্সে তাকাই, মনে হয় যে এই জাতির মধ্যে আসলে সভ্যতা, আমরা কতটুকু বাঙালি জাতি এখন কতটুকু সভ্য আছি, আমরা এখনো কতটুকু সমালোচনা সহ্য করতে পারি। আমাদের নিজের পছন্দের বা দলের বাইরে গেলেই আমাদের যে রূপটা আসে, তো এই রূপ দেখে ভয় লাগে যে এইখানে যে এই ধরনের কমেন্টগুলো আপনারা করেন, এটা আপনারা আসলে আমরা জাতি হিসেবে কতটুকু সুস্থ আছি। আপনার বাচ্চা, আপনার ফ্যামিলিকে আপনি কি শিক্ষা দিচ্ছেন? আপনি আপনার ফ্যামিলিটিকে এই লেভেলে কি বড় করতেছেন? এই প্রশ্নটা রেখে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার অপছন্দ হয় দেখতে থাকেন, কারণ ভালোবাসাটা এমন এক জিনিস, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যায়। তা আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।